ঝড় হবে, বাজ পড়বে, বৃষ্টি নিয়ে বড় আপডেট জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির সতর্কতা, উপরের পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা, দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলায় তাপপ্রবাহের সতর্কতা ও পরিস্থিতি থাকবে শনিবার পর্যন্ত। চরম তাপপ্রবাহ পরিস্থিতি এবং তাপপ্রবাহের সতর্কতা থাকবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও পশ্চিম মেদিনীপুর জেলাতে। তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে ঝাড়গ্রাম ও বাঁকুড়া জেলাতে। চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। বাকি জেলাতেও গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। শুক্রবার দুপুরের পর থেকে আবহাওয়ায় পরিবর্তন হবে বেশ কয়েকটি জেলায়। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড়ের গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার থাকবে এবং বৃষ্টির পরিমাণ আরও একটু বাড়বে। ওদিকে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি ও দুর্যোগ চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উপরের পাঁচ জেলাতে বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার জেলাতে ভারী বৃষ্টির সঙ্গে দমকা বাতাসের পূর্বাভাস রয়েছে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কুচবিহার জেলায়। দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস শুক্রবারও। আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। কুচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলতে পারে। দার্জিলিংয়ের পার্বত্য সব এলাকাতেই ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইবে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। গত একত্রিশে মে উত্তরবঙ্গে ইসলামপুরে বর্ষা এলেও এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে বর্ষা আসার অনুকূল পরিস্থিতি নেই। এখনও বর্ষা আসার অনুকূল পরিস্থিতি তৈরি হয়নি। এই অনুকূল পরিস্থিতি তৈরি হলে পূর্বাভাস দেওয়া সম্ভব হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী চোদ্দ থেকে কুড়ি জুন তাপমাত্রা স্বাভাবিকের থেকে দুই থেকে তিন ডিগ্রি উপরে থাকবে। স্বাভাবিকের তুলনায় বৃষ্টি কম হবে দক্ষিণবঙ্গে। পরবর্তী সপ্তাহে একুশে জুন থেকে সাতাশে জুন তাপমাত্রা সামান্য কমলেও বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। এদিন শুক্রবার চরম তাপপ্রবাহের সতর্কতা থাকছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর জেলাতে। তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে ঝাড়গ্রাম ও বাঁকুড়াতেও। চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। কাল শনিবার পশ্চিম বর্ধমান ও পশ্চিম মেদিনীপুরের তাপপ্রবাহ চলবে। দুপুরের পর থেকে আবহাওয়ার পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলাতেই, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া হবে। তবে সপ্তাহের শেষ থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে বলে জানা গিয়েছে। আগামী সপ্তাহের শুরুতেই ভারী বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গ। হাওয়া অফিস সূত্রে খবর, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষা আগামী সপ্তাহের মাঝামাঝিতে দক্ষিণবঙ্গে আসতে পারে বলে অনুমান আবহবিদদের।